মোদি কি মুসলমান বিদ্বেষ দিয়ে বেনিফিট পাচ্ছেন না? পাচ্ছেন তো। মুসলমানরা ভোট দিচ্ছে না তো কি হয়েছে? র্যাডিক্যাল হিন্দুরা ভোটে উনি জিতে যাচ্ছেন, সাম পার্সেন্টেজ অফ ভোট পেলেই উনি ইলেক্টেড হয়ে যান। ট্রাম্প তো গদি থেকে নামতে চায় না, ও তো হাসিনা হয়ে গেছিল, ইজন্ট it? আমেরিকাতে can you imagine, আমাদের প্রধান বিচারপতি ছাত্রলীগের প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারির সাথে ছবি তোলে, তাই না? তিনটা জায়গায় অর্থনীতি, পররাষ্ট্রনীতি এবং ন্যাশনাল সিকিউরিটি নিয়ে আমরা কি আসলে চাইলেও একমত হতে পারি? একটা ছোট্ট একাডেমিক ডিবেটের আইডিয়া আপনাদের মাথায় দিয়ে যাই এবং আপনারা এই আইডিয়াটা নিজেদের মধ্যে থেকে চেষ্টা করবেন। আপনাদের প্রচুর ম্যাটেরিয়াল পাওয়া যায়, if you're interested you can study more. একটা উদাহরণ দেই, ফ্রান্সে আগামী নির্বাচনের সম্ভাবনা আছে মেরিন লাপেন জিতে যাবেন। মেরিন লাপেন কিন্তু এই নির্বাচনেই খুবই হাড্ডাহাড্ডি ফাইট করেছেন, সেকেন্ড টার্ম হতে হয়েছে। আপনারা জানেন ফ্রান্সে যদি 50% প্লাস 1 ভোট না হয় আবার নির্বাচন হয়। এর আগের বারও উনি ভালো ফাইট করেছেন। এখন ধরুন ফ্রান্সের বা ইউরোপিয়ান ইউনিয়নের, ফ্রান্সেরও পলিসি হচ্ছে তারা রাশিয়ার সাথে কোনো রকম কোনো সম্পর্কে যাবে না। আপনাদের হয়তো অনেকের অবাক লাগবে, মেরিন লাপেন তার নির্বাচনী যে পোর্টফোলিও তাতে প্রচুর পুতিনের সাথে সব ছবি ব্যবহার করেছেন, অনেক বিশ্ব নেতার সাথে ছবি, তার সাথে পুতিনের সাথে ছবি, এবং পুতিনের সাথে তার যথেষ্ট ভালো সম্পর্ক আছে, উনি সেটা লুকান না। আমি ট্রাম্পের কথা যদি বলি, ট্রাম্প এর আগে তো 4 বছর ক্ষমতায় ছিলেন, শুধু ম্যানিফেস্টো না, উনি ক্ষমতায় আসার পরে আমেরিকার হোল ফরেন পলিসি চেঞ্জ করে ফেলেছেন। সেটা হচ্ছে সারা পৃথিবীতে আমেরিকা যে ধরনের তার ফুটপ্রিন্ট রাখতে চাইতো, আমি মনে করি এটা আমেরিকার স্বার্থেই, ট্রাম্প সেখান থেকে পুরোপুরি রিট্রিট করেছে। I can give a huge list ও কত জায়গা থেকে বেরিয়েছে, এবং ফাইনালি ও নেটো থেকে বেরিয়ে যেতে চেয়েছিল, নেটোকে ব্রেইন ডেড বলেছিল, আপনাদের মনে থাকার কথা। সো যে কথাটা বলছিলাম, আসলে ইউনিফর্ম ফর্ম থাকবে একটা একেবারে আমাদের চিন্তায়। এবার I can give examples আমাদের ইকোনমিক পলিসি, ট্রাম্প তার ইকোনমিক পলিসি আমেরিকার জেনারেলি যেটা হয় একেবারে মেজর শিফট করে ফেলেছিলেন। তো এটা আসলে কেন হয় এই আলাপটাও আছে। একটা ডেমোক্রেটিক সোসাইটিতে আসলে দিনের শেষে, that is very important, দিনের শেষে আমরা কি একমত গ্রসলিও থাকতে পারি কিনা, এই আলাপটা এখন পৃথিবীতে আছে। আমি ওনার সাথে একমত যে কিছু জায়গায় আমরা একমত থাকতে পারলে ভালো হতো, কিন্তু এটা আসলে থাকে না। কারণ কি জানেন, রাজনীতি আছে, রাজনীতির কাজই হচ্ছে আপনার ভোট, মানে ডেমোক্রেসির কতগুলো ডিসকন্টেন্টসও আছে। তো ডেমোক্রেসি কি খুব অসাধারণ জিনিস? No way. Modi কি মুসলমান বিদ্বেষ দিয়ে বেনিফিট পাচ্ছেন না? পাচ্ছেন তো। মুসলমানরা ভোট দিচ্ছে না তো কি হয়েছে? র্যাডিক্যাল হিন্দুরা ভোটে উনি জিতে যাচ্ছেন, সাম পার্সেন্টেজ অফ ভোট পেলেই উনি ইলেক্টেড হয়ে যান। সো ডেমোক্রেসির কিন্তু কতগুলো ডিসকন্টেন্টস আছে। একটা ডিসকন্টেন্টস এরকম, ওটা আপনার মধ্যে ডিভিশন তৈরি করে, করতে হয় আসলে, উপায় নেই। ফরেন পলিসি বলেন, ইকোনমিক পলিসি বলেন, আমি যদি রাজনীতি করি I have to find some alternative, আমার ভাগ করতেই হবে, উপায় নেই আসলে। উদাহরণ দিই আরেকটা, আমরা মুসলমান বা ইসলামিক আইডেন্টিটিতে প্রথম স্বাধীন হয়েছিলাম, আমরা কিন্তু প্রথম নাগরিক হয়েছিলাম 47-এ। আমরা এই জন্য পাকিস্তান হওয়াকে খুব বেশি উন্নাসিক ভাব দেখানোর কিছু নাই। It was the first time we became a citizen in this land. এর আগে আমরা কোনোদিন সিটিজেন ছিলাম না। কিন্তু খেয়াল করি এরপর না রাজনীতি তো করতে হবে। আওয়ামী মুসলিম লীগ হলো, ওর রাজনীতি করতে হবে তো, ওর কাজ কি জানেন? মানুষ বুঝুক না বুঝুক, ওর কাছে আস্তে আস্তে বলা শুরু করে, তুমি কিন্তু বাঙালি, তুমি খালি মুসলমান বললে হবে না, তুমি কিন্তু বাঙালিও। সো এই যে একটা নতুন আইডেন্টিটি ঢোকানো শুরু করলো, এই হলো প্রবলেমের জায়গায়। যে আপনারা এখন ছাত্ররা আছেন, ছাত্র জনতা, ছাত্র করতে করতে এরপর যদি ধরুন ছাত্রদের মধ্যে পলিটিক্স শুরু হয়, এই তুমি কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটি, তুমি কিন্তু গভর্নমেন্ট, আচ্ছা প্রাইভেটগুলো দল হইলো, এই তুমি কিন্তু এনএসইউ, তুমি কিন্তু আইইউবি, এই শুরু হতে থাকে, because এটাই হলো রাজনীতির কাজ। সো তুমি আমার সাথে আসো, আমি তোমার স্বার্থ দেখব। এই করতে করতে আসলে ডেমোক্রেটিক প্রসেসে ডিভিশন টু সাম এক্সটেন্ট হয়ই আসলে। সো আমরা চাইতে পারি এটা হলে ভালো, আমি একমত, কিন্তু এটা গ্রস এবং মেজর শিফটিং আছে, শুধু ছোটোখাটো বিষয় না, মেজর শিফটিং আছে। আজকে যথেষ্ট সময় নাই, আমরা ট্রাম্পকে যেহেতু ক্ষমতায় দেখলাম, আমরা ইভেন পলিটিক্যাল সেটেলমেন্টের সমস্যা আছে। একজন বলছিলেন ভাই, যিনি ঢাকার বাইরে থেকে এসেছেন, যে মন্ত্রী ট্রেন দুর্ঘটনার পর পদত্যাগ, ট্রাম্প তো গদি থেকে নামতে চায় না, ও তো হাসিনা হয়ে গেছিল, ইজন্ট it? আমেরিকাতে, can you imagine? শেষ পর্যন্ত কোনো রকমে সরানো গেছে তাকে। সো এই যে পলিটিক্যাল সেটেলমেন্টও ভেঙে যেতে পারে কোনো জায়গায়। এবং ট্রাম্প নির্বাচনে হারেনি এটা বিশ্বাস করা মানুষের সংখ্যা অনেক। সো ওদের তো সোশ্যাল সেটেলমেন্টও পাল্টে গেছে, এমন তো না যে শুধুমাত্র অল্প কিছুজন মানুষ মনে করে, হিউজ নাম্বার অফ পিপল বিশ্বাস করে ট্রাম্প নির্বাচনে হারেনি, তাই না? সো এটা আছে, এটা নিয়ে আমাদের হয়তো আরেকটু এটার অল্টারনেটিভ কি হতে পারে, কারণ এখন এই আলাপগুলো আছে। আমি আপনাদেরকে আরেকটা বই পড়তে বলবো, which is very interesting. আবারও না পড়লে অন্তত লেকচার শুনে নেবেন। এটার নাম হচ্ছে How to Save a Constitutional Democracy. Writer হচ্ছে আজিজ জেড হক এবং টম গ্রিনসবার্গ, ওনাদের লেকচার পাওয়া যায়। তো এইসব আলাপ এখন পৃথিবীতে হচ্ছে যে আমরা এইগুলো কিভাবে ঠেকাতে পারি, কিভাবে ফাইট করতে পারি, এবং তারাও বলছেন এটা দিনের শেষে ফাইট করা যাবে না এবং মানুষই ক্রমাগত ফাইট করে ডেমোক্রেসি বাঁচাতে হয়। আমি আমার শেষ বক্তব্য যদি বলি, ভবিষ্যৎ রূপরেখা, বর্তমান গণতন্ত্র। আমরা ইদানিং সমাজে প্রচুর আলাপ করছি আমাদের স্ট্রাকচার নিয়ে, আমাদের কনস্টিটিউশন কি রিরাইট করব নাকি, কনস্টিটিউশন কি অ্যামেন্ড করব নাকি, আমাদের কোন আইন লাগবে, কোন আইনে সমস্যা আছে, কোন আইনে কি আছে, এই আলাপগুলো প্রচুর আছে। আমি আজকে এখানে যারা প্রেজেন্ট আছেন তাদের কাছে আমি একটা জিনিস বলতে চাই। দিনের শেষে আসলে যদি আমরা ডেমোক্রেসি পছন্দ করি, দিনের শেষে ডেমোক্রেসির প্রধান ভ্যানগার্ড হচ্ছে যে জনগণ বোঝে, যে জনগণ অধিকার সচেতন এবং যে জনগণ তার অধিকারের জন্য চেঁচামেচি করে। That's important. কোনো কনস্টিটিউশন আপনার রাইট প্রিজার্ভ করতে পারে না। আমি আবারও বলি, মানে বহু বলছি যে কনস্টিটিউশন চেঞ্জ করতে হবে, এর মধ্যে প্রচুর ফ্লজ আছে, আমি অস্বীকার করি না। কনস্টিটিউশন আমার আগ্রহের জায়গা, আমি বুঝি কনস্টিটিউশন, দাবি করি আমি কনস্টিটিউশন ভালো বুঝি, এবং কম্পারেটিভ কনস্টিটিউশন, আমি অনেকগুলো দেশের কনস্টিটিউশন পড়ে কম্পেয়ার করে বোঝার চেষ্টা করেছি, কিন্তু কোনোদিনও কোনো কনস্টিটিউশন আপনাকে দেশকে এইভাবে চলবে এটা নিশ্চিত করা যায় না। একটা লিস্ট এক্সাম্পল, রাতে ভোট হইতে হবে কি লেখা ছিল? She did it.
আপনি কোর্টে যাবেন, আমাদের উচ্চ আদালত, নিম্ন আদালত সরকারের নিয়ন্ত্রণে আছে, উচ্চ আদালত তো স্বাধীন, যেতে পারতেন। আমাদের প্রধান বিচারপতি ছাত্রলীগের প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারির সাথে ছবি তোলে, তাই না? তো এই যদি হয়, আপনি বলবেন আমি আইনে লিখে দেবো ছবি তোলা যাবে না, সো what, উনি তুলবেন না, লুকিয়ে তুলবেন, লুকিয়ে খাবেন, কিন্তু দিনের শেষে পারপাস সার্ভড হবে। যে কথাটা বলতে যাচ্ছিলাম, that is very important, very important. আমি আপনাদের আরেকজন মানুষেরও যারা আইন বিচার সম্পর্কে ভালো ধারণা পেতে চান তাদেরকে সাজেস্ট করবো, আরেক ভদ্রলোকের প্রচুর লেকচার ইউটিউবে পাওয়া যায়, সেটা হচ্ছে ভারতের এখনকার চিফ জাস্টিস DY Chandrachud. উনি চিফ জাস্টিস আছেন, উনি প্রচুর পাবলিকলি কথা বলেন, ওনার বাবাও চিফ জাস্টিস ছিলেন। ভেরি ইন্টারেস্টিংলি চন্দ্রচূড়ও এই কথাগুলো কিন্তু প্রচুর বলছেন যে আমাদের দিনের শেষে ভ্যানগার্ড হচ্ছে কনসাস সিটিজেন্স। আমরা যতদিন এই ব্যাপারগুলো, রাষ্ট্র ব্যাপারটা বুঝবো, আমরা যতদিন মানুষের অধিকারের ব্যাপারটা বুঝবো এবং সেই অধিকার নিয়ে শোরগোল করে যাব, সেই শোরগোলটাই আসলে দিনের শেষে ডেমোক্রেসিকে বাঁচাবে, আমরা যদি সেটাকে ঠিকঠাক রাখতে চাই। এবং ইলেকটোরাল প্রসেসেও ডেমোক্রেসি ধ্বংস করার মতো মানুষ ক্ষমতায় আসতে পারে। আপনারা হাঙ্গেরির ভিক্টর অরবান ক্ষমতায় এসছেন, আপনি দেখবেন উনি নির্বাচিত হওয়ার পর কি করে একটা দেশে ডেমোক্রেসি ধ্বংস করেছেন এবং কিভাবে উনি সবগুলো প্রতিষ্ঠান নষ্ট করছেন। ওখানে ইলেকশন ফেয়ার হয়, কিন্তু তারপরও উনি ইলেকশনে আবার নির্বাচিত হচ্ছেন, এই গত ইলেকশনে উনি জিতেছেন। সো আবার এরকম লোক আসবে ফেয়ার নির্বাচনের মধ্য দিয়েও, এর মধ্যে আমাদেরকে এই ফাইটটা আসলে জারি রাখতে হবে। এটাই হচ্ছে মোদ্দা কথা। এবং লাস্ট কথা যেটা, এই পোস্ট অভ্যুত্থান, আমি এটাকে বিপ্লব মনে করি না, আজকে ওই আলোচনার জায়গা নেই, সময়ও নেই। পোস্ট অভ্যুত্থান আমাদের যে স্পিরিট আছে, এই স্পিরিট, এই যে এখানে এত মানুষজন, অনেক মানে আমি ধারণাও করি নাই, বহু জায়গায় ইভেন এর মধ্যে কয়েকটা প্রোগ্রামে দেখেছি যে মানুষ ফ্লোরে বসে, ঢাকা ইউনিভার্সিটিতে একটা প্রোগ্রাম কনস্টিটিউশন নিয়ে, মানে আবুল মনসুর আহমেদের কনস্টিটিউশন ভাবনা, তখন আমি বলেছিলাম যে প্রোগ্রামের শেষে তো আপ্যায়নের ব্যবস্থা আছে, বলা হয় নাই, হয়েছে কি? আমরা ছোটবেলায় মসজিদে যেতাম, দেরি হলে মা বলতো আজকে মিলাদ আছে নিশ্চয়ই, মানে কেন যেন মসজিদে জিলাপির টেস্ট ওয়াজ ডিফারেন্ট বাসার চাইতে, সো বসে থাকতাম। সো আপনার এখানে খাবার নাই, মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান নাই, এখানে আসছেন এবং আপনারা ট্রাইং টু পার্টিসিপেট, এটা একটা অসাধারণ আলোচনা ব্যাপার। সো এই জিনিসটা যে ঢুকেছে আমাদের মধ্যে, এটাকে কন্টিনিউ করে যাওয়া, তাহলে ডেমোক্রেসি টিকবে। লিখবো টিকবো আমরা সংবিধান লাইন টাইপ, ওটা কোনো কিছু বাঁচাবে না। Thank you, আমি একটু উঠবো, হ্যাঁ।